আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু হ্যালো ভিভার্স আশা করছি আপনারা সকলে ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ অশেষ মেহরবাণীতে ভালো আছি প্রিয় বন্ধুরা আমি ডাক্তার বক্তির রহমান আমি আছি আপনাদের সাথে আজকে কথা বলবো লিকেজ অফ সিমেন্টস নিয়ে বন্ধুরা এই লিকেজ অফ সিমেন্টস আপনার অনেকেই এই রোগটার সাথে হালকা পরিচিত আমি আজকে আপনাদেরকে এটা নিয়েই কি কেন হয় এবং কিভাবে এর প্রতিকার কাজ যেতে পারে এবং হোমিওপ্যাথিতে এর কোন কোন ওষুধগুলো সেবন করার মাধ্যমে একজন ব্যক্তি পুরোপুরি লিকেজ অফ সিমেন্স থেকে সুস্থ হতে পারে আমি আপনাদেরকে এগুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব তাই আমি আপনাকে অনুরোধ করছি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে না স্কিপ করে দেখতে থাকুন বন্ধুরা লিকেজ অফ সিমেন্টস হচ্ছে অতিরিক্ত উত্তেজনা বসত পেনিসটা ইরেকশন বা না দাঁড়িয়ে পেনিস দিয়ে সাদা তরল লিকুইড এক ধরনের পদার্থ বের হয়ে যাওয়া বা এক ধরনের পানি বের হয়ে যাওয়াকে সাধারণত লিকেজ অফ সিমেন্ট বলা হয়ে বলা হয়ে থাকে অর্থাৎ ধরনের একজন ব্যক্তি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে তো গার্লফ্রেন্ডের সাথে সাথে কথা বলার কারণে তার উত্তেজনা বসত তার পেনিস ইরেকশন না হয়ে অর্থাৎ না দাঁড়িয়ে বরং এটা কি হয় তার পেনিস থেকে এক ধরনের তরল পদার্থ বের হয়ে তার উত্তেজনা আস্তে আস্তে প্রশমিত হয় তো এই প্রক্রিয়াটা আসলে একটা ভয়ানক প্রক্রিয়া বিশেষ করে যারা পাঁচ নামাজ পড়ে তাদের জন্য একটা সবচেয়ে একটা সমস্যা অনেক সময় দেখা যায় যে স্ত্রী বিশেষ করে যারা বিদেশে থাকে তারা স্ত্রীর সাথে কথা বলতে বলতেই এক ধরনের আর কি তরল পদার্থ বের হয়ে যায় এবং এই সমস্যার জন্য কি আসলে তার গোসল ফরজ হয়ে যাবে কি না তো আসলে এটা নিয়ে একটা বিভিন্ন লেকচার হতে পারে তো তারপরেও আমি যেহেতু প্রসঙ্গটা চলে আসছে আমি আপনাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি বীর আহ মানে অর্থাৎ ইসলামী শরিয়া মোতাবেক বীর যে তিনটি স্তর রয়েছে এই তিনটি স্তরের স্তরের প্রথম স্তরটাই হচ্ছে এইটা যেটাকে সাধারণত মনি বলা হয়ে থাকে তো এই মনি বের হয়ে যাওয়ার কারণে একজন ব্যক্তির গোসল ফরজ হয় না তো যতক্ষণ পর্যন্ত না বীর্যপাত ঘটে অর্থাৎ একেবারে তৃতীয় স্টেজ যত মানে যথাযথ যেটা বীর্য একেবারে আমরা যেটাকে সরাসরি স্পাম বলে থাকি এই স্পামটা যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির যে কোনো মাধ্যমেই হোক না কেন মানে বের না হওয়া পর্যন্ত একজন ব্যক্তির গোসল ফরজ হয় না তো কি করবে অর্থাৎ একজন ব্যক্তির এই এই লিকুইডটা বা এই তরল পদার্থটা বের হওয়ার কারণে আহ সাধারণত কি করবে সে ওই কাপড়টা চেঞ্জ করবে বা ড্রেসটা চেঞ্জ করবে সুন্দর করে উজু করে আবার সে নামাজ পড়তে পারবে এতে কোনো সমস্যা হবে না এবং তার নামাজ হবে এবং সে পবিত্র থাকবে তো আসলে এটা আসলে একটা সমস্যা বড় ধরনের সমস্যা বিশেষ করে উঠতি বয়সে এবং যুবক বয়সে বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড রয়েছে এটা তাদের জন্য একটা খুব বড় একটা সমস্যা তো এখন আমি আসি লিকেজ অফ সিমেন্স বন্ধ করার উপায় কি এবং হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে বন্ধুরা লিকেজ অফ সিমেন্স বন্ধ করার অনেকগুলো উপায়ের মধ্যে প্রথম উপায় হচ্ছে সব ধরনের হারাম রিলেশন থেকে নিজেকে বেঁচে থাকা অর্থাৎ কোনো ধরনের হারাম রিলেশন থেকে নিজেকে ইনভলভ না অর্থাৎ ধরেন একজন ব্যক্তি আঠারো বছর বয়স হয়েছে বা বিশ বছর বয়স হয়েছে বা পঁচিশ বছর বয়স হয়েছে এখন সে তার গার্লফ্রেন্ড সাথে নিয়মিত অশালীন চ্যাটিং করে বা অশালীন কথা বলে এমন কথা বলে যে যেগুলো আসলে স্বামী স্ত্রীর মধ্যে কথা বলা দরকার ছিল অথবা স্বামী স্ত্রীর যে সাধারণত হালাল কাজগুলো রয়েছে বা বৈধ যে সহবাস এই বিষয়ক যখন কথাবার্তা বলে তখন তাদের এই লিকেজ অফ সিমেন্সটা বেশি হয়ে থাকে তো সাধারণত কি করা যে অশ্লীলতা থেকে নিজেকে বিরতা থাকা এটাই হচ্ছে লিকেজ অফ সিমেন্স থেকে বেঁচে থাকার একমাত্র মুখ্যম উপায় এবং মহান আল্লাহ সুবানা তালাকে ভয় করা এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আসলে আমরা সবসময় ভাববো যেমন এই মুহূর্তে আমি আপনাদের সামনে লেকচার দিচ্ছি এই লেকচার দেওয়াটাও আমার কাছে এরকম যেন মনে হয় যে আমাকে মহান আল্লাহ সুব্য দেখতেছেন এবং মনে করতে হবে যে আমরা যেন কোনো ধরনের অশ্লীলতা কোনো ধরনের পাপাচারের মধ্যে নিজেকে নিমজ্জিত না রাখি এটা হচ্ছে লিকেজ অফ সিমেন্স থেকে বেঁচে থাকার খুব গুরুত্বপূর্ণ বিষয় এখন আসি যারা আসলে বিবাহিত তারপরে এই লিকেজ অফ সিমেন্স হচ্ছে আসলে কি দেখেন আপনি যখন আমি আপনাকে আবির যেহেতু পুরুষ মানুষ সেহেতু আপনাকে কিছু প্রশ্ন করি আপনি এইভাবে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে এটা কেন হয় কিভাবে হয় এবং কিভাবে থেকে বেঁচে থাকা দরকার ফর এক্সাম্পল একজন ব্যক্তি প্রথম যখন কোনো অশ্লীল দৃশ্য দেখেছে তার প্রথম অর্থাৎ জীবনে প্রথম তার যৌবনে উপনীত হয়েছে প্রথম সে অশ্লীল কোনো কিছু দেখেছে তার উত্তেজনাটা কেমন আসবে আর যে ব্যক্তি নিয়মিত অশ্লীলতার সাথে নিজেকে ইনভলভ রেখেছে সে প্রতিদিন পর্নোগ্রাফি দেখে বা মাস্টার করে তো এগুলো দেখার মাধ্যমে তার ধরেন যে একজন ব্যক্তি পাঁচ বছর ধরে মাস্টার বিষণ নিমজ্জিত এখন তার ইয়েটা কেমন হবে ফিলিংসটা কেমন হবে তো দেখা যায় যে অনেকগুলো রুগীর সাথে কথা বলে দেখছি যে আসলে প্রথম প্রথম যখন সে এরকম অশ্লীলতা নিমরজিতে ছিল তার এটা স্ট্রং হতো কিন্তু আস্তে আস্তে কি হয়ে গেছে আস্তে আস্তে যখন এই অশ্লীলতাতে সে ডুবে গেছে তখন আস্তে আস্তে তার পেনিস ইরেকশনটা হয় না বরং সে আস্তে করে পেনিস নিচেই থাকে কিন্তু তার একবারে ইজাকুলেশন হয়ে যায় বা অর্থাৎ অনেক সময় তার বীর্যপাত ঘটে যায় বা তরল পদার্থটা বের হয়ে যায় তো এটার মূল কারণটা কি এই মূল কারণটা হচ্ছে আমাদের যে ডোপামিন হরমোনটা রয়েছে এই ডোপামিন হরমোনটা নিঃসরণের আস্তে আস্তে তার সিক্রেশন হয়ে যায় বা কমিয়ে দেয় এবং ডোপামিন হরমোন নিঃসরণটা কমানো কারণে সাধারণত তার ব্রেন বুঝতে পারে অর্থাৎ আপনি ধরেন একটা কাজ যে কোনো একটা কাজ আপনি ডেইলি করতেছেন তখন আপনার ব্রেন বুঝে যায় যে আসলে আপনার এই কাজটা নিয়মিত একটা কাজ তখন এটাকে আস্তে আস্তে সে সহজ করার চেষ্টা করে অথবা যে কোনো একটা সহজ কাজ আপনি এটা আর প্রতিদিন করতেছেন এটা আপনার কাছে আরও সহজ হয়ে যাবে তো ঠিক আমাদের মস্তিষ্কটাও এরকম এবং ডোপামিনটার কাজটাও ঠিক এরকম এই যে এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা মুচকি হাসি আসলাম এটা মূল কারণটা কি এইটা হচ্ছে আমাদের ডোপামিন হরমোন তার ব্রেনের সেলগুলো যে রয়েছে সেলগুলোর মধ্যে একটা নিউরো ট্রান্সমিটার ঘটিয়ে থাকে অর্থাৎ একটার সাথে আরেকটা একটা সংযোগ ঘটিয়ে থাকে এই সংযোগের মাধ্যমে আমরা আমাদের যে মনের ভাব বা আমরা যে আমাদের হাসি আমাদের দুঃখ এগুলো প্রকাশ করতে পারি তো সাধারণত যারা সাধারণত দীর্ঘদিন পর্নোগ্রাফি মাস্টার মিশন অশ্লীলতা এগুলোতে নিমজ্জিত অথবা যে কোনো ধরনের হারাম রিলেশনে নিমজ্জিত বা বয়ফ্রেন্ড তারপরে গার্লফ্রেন্ড এগুলো হচ্ছে জাস্ট ফ্রেন্ড এগুলো কালচারে নিমজ্জিত থাকার কারণে তার যে ডোপামিন হরমোনটা অতিরিক্ত নিঃসরণ হওয়ার কারণে তার এটা আস্তে আস্তে কি হয়ে যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং তখন তার এইটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মূলত তার এই লিকেজ অফ সিমেন্টসটা হয়ে থাকে তো এখন এটা থেকে উত্তোলনের একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সুবাহতাল্লার কাছে সাহায্য প্রার্থনা করা বেশি করে ব্যায়াম করা কোনো ধরনের হারাম কোনো রিলেশন রাখা না রাখা এবং হারাম যে কোনো থেকে নিজেকে বিরুদ্ধ থাকা এরপর প্রচুর পরিমাণে ব্যায়াম করতে হবে প্রচুর পরিমাণে ব্যায়াম করলে আপনার আস্তে আস্তে এই সমস্যাটা থেকে আপনি পরিত্রাণ পাবেন এরপর প্রচুর পরিমাণে জিকির করতে হবে দেখেন আপনি আপনার যে সেলগুলোকে ক্ষতিগ্রস্ত করেছেন না এই সেলগুলোকে ঠিক করার একটাই উপায় সেটা হচ্ছে আপনাকে গুলো করে জিকির করতে হবে এবং আল্লাহ কাছে সাহায্য চাইতে হবে এটা হচ্ছে আপনাকে এই ক্ষতিগ্রস্ত সেল থেকে নিজেকে থাকার একমাত্র উপায় এখন বলি হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলোর সেবনের মাধ্যমে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারেন হোমিওপ্যাথিতে আমি আপনাদেরকে মাত্র কয়েকটা ওষুধের কথা বলবো এই কয়েকটা ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করতে থাকেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন আর এই ওষুধগুলোর মধ্যে প্রথম নম্বর ওষুধটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাক ওয়ান এম বন্ধুরা এই লিকেজ অফ সিমেন্স জন্য একমাত্র ওষুধটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাক এটা ওয়ান এম এটা সেবন কিন্তু হচ্ছে এক ফোটা এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে দুই নাম্বার হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার এটাও সেম অনেকগুলো কাজ করে তো আমি আপনাদেরকে আজকে বিস্তারিত না বলে শুধু ওষুধগুলোর নাম বলতেছি এবং নিয়মাবলী বলতেছি আপনারা কিনে এটা খেয়ে নিতে পারেন অথবা চাইলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে আপনাদের সুপরামর্শ নিতে পারেন ডামিনা মাদার টিংচারটা সেবন কিন্তু হচ্ছে দশ ফোটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেলি দুই থেকে তিনবার সেবন করতে হবে এরপরে হচ্ছে অ্যাভেনাস আটে বা মাদার টিংচার এটা হচ্ছে একই নিয়মে সেবন করতে হবে ডেলি তিনবার সেবন করতে হবে এরপরে আরেকটা হচ্ছে সেটা হচ্ছে আলফা আলফা মাদার টিংচার যেহেতু আপনাকে খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন এখন আপনাকে আলফা আলফা মাদার টিংচারটাকে আপনার নার্ভগুলোকে একটু সতেজ করা দরকার এই জন্য আলফা আলফা মাদার টিংচারটা আপনাকে নিয়মিত খেতে হবে এরপর আরেকটা হচ্ছে ক্যালিফর সিক্স এক্স এটা আসলে আপনার জন্য খুব উপকারী এবং প্রয়োজনীয় এই ক্যালিফর সিক্স এক্সটা একই সাথে আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনার ডেভোমিন হরমোন নিঃসরণ এটা আপনার ঠিক করে দেবে তো প্রিয় বন্ধুরা এই ওষুধগুলো নিয়মিত আপনি তিন থেকে ছয় মাস খেতে হবে এবং অবশ্যই এটা থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় আপনাকে বিবাহ করতে হবে খুব দ্রুত বিবাহ করতে হবে এবং সব ধরনের হারাম রিলেশন হারাম কাজ অনৈতিক কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ আপনারা আমাদের সাথেই থাকুন পাশেই থাকুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নেই আসসালামু আলাইকুম আ